এই তিনটা পক্ষ যদি একসাথে না হয়, মার্চে আওয়ামী লীগ ব্যাক করবে এবং আপনি দেখবেন আগামী দশ বছরের মধ্যে এই bangladesh এ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে এবং ধৈরা ধৈরা এই যারা এই বৈষম্যের ছাত্র আন্দোলন করছে, নাগরিক কমিটি করছে, আপনার মতো saifur rahman সাগর সহ যারা গত ষোলো বছরে অনলাইনে হোক অফলাইনে হোক বিদেশে বসে প্রতিবাদ করছেন, এই bangladesh এ যারা রাজনীতি করে, সে তারেক রহমান থেকে শুরু করে bnp জামাতের যত নেতাকর্মী আছে প্রত্যেককে ধৈরা ধৈরা ফাঁসি দেবে। আপনার আমার অনেকের লাশও আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কারোর লাশও খুঁজে পাবেন না। যদি আমরা ইউনিটি ধরে রাখতে পারি, একতাবদ্ধ হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, হ্যাঁ, then we will be succeed.
জি।
আর যদি না হতে পারি, আমরা প্রত্যেকে মরবো, আমাদের প্রত্যেককে মারা হবে। আমি এই এই পর্যায়ে আমার বেশ কিছু রাজনৈতিক দলগুলোর বেশ কিছু ব্যর্থতা আছে, এই সরকারের কিছু ঐতিহাসিক ভুল এবং ব্যর্থতা আছে, ছাত্রদের কিছু ঐতিহাসিক ভুল এবং ব্যর্থতা আছে। মোটা দাগে যদি বলি, ছাত্রদের বেশ কিছু দাবির ব্যাপারে bnp বা যে কোনো কারণে bnp ভেটো দিয়েছে। চারটা পয়েন্টে, চারটা একদম মূল নীতি বা মূল দাবির প্রেক্ষাপটে bnp ভেটো দিয়েছে। নাম্বার ওয়ান, এই সরকার গঠিত হবার পরে ছাত্ররা বলেছে যে এই সংবিধান বাতিল করতে হবে, bnp ভেটো দিয়েছে। ছাত্ররা বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, bnp ভেটো দিয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে দেয়নি। ছাত্ররা বলেছে এই সংবিধান বাতিল করতে হবে, এই রাষ্ট্রপতির পদত্যাগ করতে হবে, bnp পদত্যাগ করতে দেয়নি। সর্বশেষ জুলাই প্রোক্লামেশন ছাত্ররা ঘোষণা করতে চেয়েছে, bnp করতে দেয়নি। এই চারটা পয়েন্টে bnp সুস্পষ্ট তরুণদের সাথে, ছাত্রদের সাথে মতনৈক্য পোষণ করেছে, যেটা যেটা কিনা পরবর্তীতে এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে বিদ্যমান শক্তি শক্তিগুলো আছে তাদের একটা মতনৈক্যের একটা বড় ফল আপনারা দেখবেন। দেখুন, ছাত্ররা ছাত্ররা যে দাবিগুলো করছে, অধিকাংশ ক্ষেত্রেই ছাত্রদের দাবির দাবির সাথে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, আপনি jamat e islam, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ অন্য যে রাজনৈতিক দলগুলো আছে ক্রিয়াশীল, তাদের ক্ষেত্রে ছাত্রদের যে ছাত্ররা যে কথাগুলো বলে বা যে দাবিগুলো জানায়, তো সেক্ষেত্রে আপনার খুব একটা ডিবেট দেখা যায় না বা খুব একটা বিতর্ক দেখা যায় না। কিন্তু যেই যেখানেই হচ্ছে আপনার ছাত্ররা কোনো একটা মৌলিক ইস্যু নিয়ে কথা বলে, সেখানেই bnp আসলে ভেটো দিচ্ছে। এখন এই সরকারের ঐতিহাসিক ভুল কোনটা? এই সরকারের সবচেয়ে বড় সরকারের এবং এই গণ অভ্যুত্থানের বিপ্লবের সবচেয়ে চরম ব্যর্থতা হচ্ছে গণ এই গণ আন্দোলন, গণ বিপ্লব, এই অভ্যুত্থান হয়েছে এই সংবিধান, এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য, ফ্যাসিস্ট হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য যেই আন্দোলনটা হয়েছে, যেই রেভলিউশনটা হয়েছে, যেই বিপ্লবটা হয়েছে, সেই ফ্যাসিবাদী ব্যবস্থার যে আপনার যে দলিল অর্থাৎ সংবিধান, সেই সংবিধান সংবিধানের আলোকেই এই সরকার শপথ নিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানের সাথে সর্বপ্রথম তারা ঐতিহাসিক ভুলটা করেছে এবং ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করেছে। যার কারণে আপনি দেখেছেন সিরিয়ায় বাশার আল আসাদপন্থী যেই সকল প্রশাসনিক কর্মকর্তারা ছিল, তাদেরকে এখন প্রকাশ্যে ফাঁসি দেওয়া হচ্ছে এই বাশার আল আসাদকে সমর্থন করার জন্য।
হুম।
অথচ এই bangladesh এ এই bangladesh এ এই বিপ্লবের পরে এই বিপ্লবের পরে এখন সরকার চালাচ্ছে আমলারা, সরকার চালাচ্ছে সচিবরা। এবং সুস্পষ্ট, আমার যেহেতু এই সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, আমার বড় ভাই, ছোট ভাই, বন্ধু, আরো খুবই কাছের জেলমেট, খুবই কাছের আমার শিক্ষক, আমি যতটুকু জানি যে তাদের সাথে মানে আমলাদের সাথে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব সবসময় চলে, একটা সবসময় একটা প্রতিযোগিতা চলে, সহযোগিতার সম্পর্ক এখানে আসলে আমলাদের সাথে তাদের নেই ভাই, আমি একদম স্পষ্ট করে বলছি। যার কারণে আবার আরেকটা ব্যাপার দেখেন, এই গত ষোলো বছরে sheikh hasina র বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে সবচেয়ে তিনটা দল বেশি ভুক্তভোগী হয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে bnp, নাম্বার টু হচ্ছে আপনার jamat e islam, নাম্বার থ্রি হচ্ছে ছাত্র যুব সমন্বয় যে গণ অধিকার পরিষদ বা আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী গণ অধিকার পরিষদ।
হুম।
আপনি দেখবেন এই তিনটা দলের মধ্যে কারো কথার সাথে কারো কথার মিল নাই। অর্থাৎ যেই পয়েন্টে bnp হচ্ছে একমত পোষণ করে, ওই পয়েন্টে জামাত আরেক কথা বলে। তো মোটা থেকে bnp এবং জামাত তারা কোনো প্রশ্নে এখন পর্যন্ত, মানে যেই দুইটা দল গত ষোলো বছরে সবচাইতে বেশি মজলুম ছিল, অর্থাৎ পাঁচই আগস্টের দুপুরবেলা পর্যন্ত যেই দল, দুইটা দল গত ষোলো বছর সবচাইতে বেশি রক্ত দিচ্ছে,
হুম। হুম। দলই এখন দৃশ্যত একদম একে অপরের নাম্বার ওয়ান শত্রুতে পরিণত হয়েছে যতটুকু এই গত দুদিনের বক্তব্য দেখলাম।
সবচেয়ে বেশি রক্ত দিছে সাগর ভাই, গত ষোলো বছর যারা সবচেয়ে বেশি রক্ত দিছে, সবচেয়ে বেশি জীবন দিছে, সবচেয়ে বেশি হামলা মামলার শিকার হয়েছে, সবচেয়ে বেশি নিগৃহীত নিপীড়িত যেই দুইটা দল হয়েছে, সেই দুইটা দল ভাই আজকে প্রত্যেকটা পয়েন্টে একজন আরেকজনকে ভেটো দিচ্ছে, একজন আরেকজনকে বলছে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, একজন আরেকজনকে বলছে ওর চাইতে আমি বেশি দেশপ্রেমিক, একজন আরেকজনকে বলছে চাঁদাবাজ, একজন আরেকজনকে হচ্ছে মারতেছে কাটতেছে।
হুম।
কেউ যদি হচ্ছে আপনার, আপনি দেখেছেন যে কনুইকে, কনু কনু আপনার সেই কনুকে কেন্দ্র করে জামাতের নেতা কর্মীরা একটা ভুল করুক যাই করুক করছে, সেখানে bnp সেখানে গিয়ে মিছিল করেছে। এইভাবে আপনি প্রত্যেকটা ইস্যুতে আপনি দেখবেন bnp এবং জামাত, যেটা আমরা দেখেছি যে আওয়ামী লীগ বনাম whole political party, whole opposition political party যারা গত ষোলো বছর এক্সিস্টিং bangladesh এ ছিল, ঠিক সেম পজিশনে এখন যেমন আগে আওয়ামী লীগ বলতো bnp জামাত, এখন সেই bnp জামাত পরিবর্তন হয়ে এখন শব্দটা হয়ে গেছে Awami League sorry B N P versus Jamaat.
হুম। হুম।
এটা হওয়ার কথা ছিল না। এবং এই bnp এবং জামাত যতদিন পর্যন্ত না ঐক্যবদ্ধ হবে, যতদিন পর্যন্ত না তারা একটা ভালো মানে সখ্যতা গড়ে তুলে একে অপরের বন্ধুত্বপূর্ণ যেই গত ষোলো বছর যেটা ছিল এই ধরনের সম্পর্ক বিল্ড আপ না করবে, আপনি যতই বলেন ছাত্ররা এটা করবে ছাত্ররা ওটা করবে, এই জাতির ঐক্যবদ্ধ হওয়া পসিবল না। এই জাতির ঐক্যবদ্ধ হতে হলে সর্বপ্রথম bnp এবং জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। bnp জামাত যদি ঐক্যবদ্ধ থাকে, আপনি লিখে রাখুন, কেয়ামতের আগে কোনোদিন bangladesh এ আওয়ামী লীগ ব্যাক করতে পারবে না। যদি bnp এবং জামাত এই দুইটা বড় শক্তি ঐক্যবদ্ধ থাকে এবং আওয়ামী লীগের প্রশ্নে ছাত্ররা যেমন বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই সংবিধান বাতিল করতে হবে, এই ফ্যাসিস্ট রাষ্ট্রপতির পদত্যাগ করতে হবে, জুলাই প্রোক্লামেশন ঘোষণা করতে হবে। জুলাই প্রোক্লামেশন মানে কিন্তু গত শুধুমাত্র জুলাই বিপ্লব না, জুলাই প্রোক্লামেশন মানে হচ্ছে উনিশশো একাত্তর সাল পরবর্তী সেই গত চুয়ান্ন বছরের যে লড়াই, চুয়ান্ন বছরের যে সংগ্রাম, সবকিছু ওই জুলাই প্রোক্লামেশনে ছিল, যে ড্রাফটটা তৈরি করা হয়েছিল। ইভেন ইভেন বেগম khaleda zia নামটা পর্যন্ত ওই জুলাই প্রোক্লামেশনে ছিল, সেখানে আর কারো নাম কিন্তু ওই প্রোক্লামেশনের যে ঘোষণাপত্র সেখানে ছিল না।
হুম।
দেখুন, bnp র সর্বোচ্চ নীতি নির্ধারক পর্যায়ে যারা আছেন বেগম জিয়া এবং তারেক রহমান, তাদেরকে আমি স্যালুট জানাই, কারণ তারা কিন্তু এখনো ঐক্যের কথা বলছেন। বেগম জিয়া তো কথা বলছেন না, তারেক রহমান কিন্তু ঐক্যের কথা বলছেন।
হুম।
কিন্তু তার পরবর্তী যে লেয়ারটা আছে, আপনি যদি দেখেন, আপনি দেখবেন শামসুজ্জামান দুদু সাহেব, ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনার এরপরে আরো যারা যারা আছে, প্রত্যেকের কথা টিউনিং আপনি যখন দেখবেন, আপনি দেখবেন তারা মানে আগে বিষয়টা ছিল এরকমের যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা কথা বললে তার প্রতিক্রিয়া হচ্ছে জানাই তো ওবায়দুল কাদের কিংবা হচ্ছে মাহবুবুল আলম হানিফ।
হুম। হুম।
এখন দাঁড়াইছে এমন যে জামাতের আমির একটা কথা বললে, জামাতের সেক্রেটারি জেনারেল একটা কথা বললে তার প্রতিক্রিয়া দিতে হয় হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে, তার প্রতিক্রিয়া দিতে হয় রুহুল কবির রেজভী সাহেবকে। ছাত্ররা একটা কথা বললে তার প্রতিক্রিয়া দিচ্ছে হচ্ছে রুহুল কবির রেজভী সাহেব, তার প্রতিক্রিয়া দিচ্ছে শামসুজ্জামান দুদু সাহেব, তার প্রতিক্রিয়া দিচ্ছে নুরুল হক নূর। এই যে রাজনৈতিক একটা ডিবেটের মধ্যে আমরা পড়ে গেলাম, অথচ পাঁচই পাঁচই আগস্টের দুপুরবেলা পর্যন্ত আমাদের প্রত্যেকের একটাই পরিচয় ছিল, আমরা মজলুম।
হুম।
সেই মজলুম থেকে আজকে আমরা দেখেন আজকে বিভক্ত। এবং আপনি যে বলছেন যে আওয়ামী লীগ ব্যাক করবে, আওয়ামী লীগ
বিভক্ত। এখানে এখানে ছাত্রদেরও, আপনার ছাত্রদেরও কি দায় আপনি কম মনে করেন কিনা? কারণ হলো এই যে bnp জামায়াতকে বা আন্দোলনের পক্ষে যেসব রাজনৈতিক শক্তিগুলো ছিল তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সরকার গঠনের ব্যর্থতা কি এখন পর্যন্ত এই এই যে এখন শক্তিগুলো রয়েছে এগুলির বড় দায় কিনা সেখানে?
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, আমরা যেহেতু বুঝছি, আমরা যেহেতু জাতীয় নাগরিক কমিটি করছি এবং বৈষম্যের ছাত্র আন্দোলন করছি, আপনাদেরকে আমি একদম ভাই একটু খোলামেলা ভাবে বলি, এই সরকারের সাথে ছাত্রদের খুব একটা যোগাযোগ নাই।
এক মিনিটে শেষ।
আমি একদম বুকে হাত রেখে বললাম, ছাত্রদের সাথে সরকারের সাথে খুব একটা যোগাযোগ নাই।
হুম।
আমি আপনাদেরকে যদি আমি যদি একদম স্পেসিফিক ভাবে বলি, এই সরকারের অনেক উপদেষ্টা আছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের যারা নেতৃত্ব ছিল, দুই একজন বাদে বাকি কাউকে চেনেও না, বাকি কাউকে তারা চেনেও না, এবং তাদের সাথে কোনো প্রকারের কথাবার্তা তাদের সাথে হয় না। এবং এই সরকারের সিদ্ধান্তগুলো নেয়, তারা সিদ্ধান্ত কোত্থেকে নেয় এটা তারাই ভালো বলতে পারবে। এই দরকার ধরুন এই সরকার হচ্ছে একটা নির্বাচন ই করলো যে নির্বাচন কমিশন সংস্কারের জন্য, নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটা কমিশন করছে।
হুম।
এই কমিশন রিপোর্ট দেওয়ার আগে এই রিপোর্ট দেওয়ার আগে তারা নির্বাচন কমিশন গঠন করে ফেলছে।
হুম। হুম।
নির্বাচন নির্বাচন সংস্কার কমিটি যেটা করছে সেইটার রিপোর্ট প্রকাশের আগে নির্বাচন কমিশন গঠন করছে। ছাত্ররা এবং নাগরিক কমিটি যারা আছে তারা এই সম্পর্কে বিন্দুমাত্র ওয়াকিবহাল না।
হুম।
আপনি দেখুন, এই সরকার, এই সরকার এই যে ভ্যাট বাড়াইছে, নিত্যপণ্যের উপরে ভ্যাট এবং ট্যাক্স বাড়াইছে, ছাত্ররা কিন্তু আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি সংবাদ সম্মেলন করে তারা প্রতিবাদ করছে।
হুম।
ছাত্রদের সাথে বিন্দু মাত্র আলোচনা এই সরকার করে নাই এবং করছে না। ইভেন আমাদের যারা ভাই বন্ধু ছিল তাদের সাথেও আমাদের খুব একটা সরকারের উপদেষ্টা হওয়ার পরে খুব একটা যোগাযোগ আমাদের সাথে নাই। আমি আপনাদেরকে বলি, এখন এখানে ছাত্ররা একটা মাঠের শক্তি, bnp ও একটা মাঠের শক্তি, জামাত ইসলাম একটা মাঠের শক্তি। এই তিনটা শক্তি এখন bangladesh সবচেয়ে বড় ক্রিয়াশীল শক্তি। এবং আমরা বিশ্বাস করতে চাই এই তিনটা শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, bangladesh এ আওয়ামী লীগ আর কোনোদিন কেয়ামতের আগে ব্যাক করবে না। আর এই তিনটা শক্তির একটা শক্তিও যদি
কিন্তু আওয়ামী লীগ তো মার্চে ফিরবে, মার্চে ফিরবে এটা তো ঘোষণা দিয়েছে। আপনি কি আমাদের আগে বলতে হবে না, মার্চে ফিরছে। আপনি বলছেন যদি আওয়ামী লীগ এবং যদি bnp এবং জামাত ইসলাম একসাথে ঐক্যবদ্ধ থাকে তাহলে আওয়ামী লীগ ফিরতে পারবে না, কিন্তু জামাত ইসলাম আর bnp তো একসাথে নাই, তারা তো তারা তো এখন বিরোধপূর্ণ মুখোমুখি অবস্থানে রয়েছে, এটা তো এটা তো স্পষ্ট।
হ্যাঁ, মার্চে তো ফিরবে ভাই, মার্চে কেন? আওয়ামী লীগ তো, আওয়ামী লীগ তো ভাই, সাগর ভাই, সাগর ভাই, যদি আমি তো আগেই বললাম, যদি bnp এবং জামাত এবং এই এই ছাত্র শক্তি যারা আছে, এই তিনটা পক্ষ যদি একসাথে না হয়, মার্চে আওয়ামী লীগ ব্যাক করবে। এবং আপনি দেখবেন আগামী দশ বছরের মধ্যে এই bangladesh এ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে এবং ধৈরা ধৈরা এই যারা এই বৈষম্যের ছাত্র আন্দোলন করছে, নাগরিক কমিটি করছে, আপনার মতো saifur rahman সাগর সহ যারা গত ষোলো বছরে অনলাইনে হোক অফলাইনে হোক বিদেশে বসে প্রতিবাদ করছেন, এই bangladesh এ যারা রাজনীতি করে, সে তারেক রহমান থেকে শুরু করে bnp জামাতের যত নেতাকর্মী আছে প্রত্যেককে ধৈরা ধৈরা ফাঁসি দেবে। এ এগুলো যদি হচ্ছে আপনি ফাঁসি না, ফাঁসি তো পরের কথা, আপনি দেখবেন bnp আওয়ামী লীগের নেতারা অলরেডি বলছে যে ফাঁসি দেওয়া লাগবে না, আপনাদের অস্তিত্বও রাখবো না, ফাঁসি পর্যন্ত যাওয়া লাগবে না, আপনাদের ওই যে মরহুম ইলিয়াস আলীর লাশ তো খুঁজে পাওয়া যায় না, আপনার আমার অনেকের লাশও আওয়ামী লীগ খুঁজে পাবেন না, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কারোর লাশও খুঁজে পাবেন না। এখন সবচেয়ে বড় যোগ্য ই হচ্ছে এক হলে পারি, একা হলে হারি। হ্যাঁ, যদি আমরা ইউনিটি ধরে রাখতে পারি, একতাবদ্ধ হতে পারি, ঐক্যবদ্ধ হতে পারি, হ্যাঁ, then we will be succeed.
হুম, জি।
আর যদি না হতে পারি, আমরা প্রত্যেকে মরবো, আমাদের প্রত্যেককে মারা হবে, ঐতিহাসিকভাবে আমাদের প্রত্যেককে ফাঁসিতে ঝুলানো হবে। আপনি লিখে রাখুন আজকে। এই জন্য আমি আবারও বলতে চাই, ঐক্য, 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 ঐক্যের কোনো বিকল্প নাই আগামীর bangladesh এ।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। কিন্তু জি।